বেগুন, টমেটো, বাটা মাছ দিয়ে আমি যে তেল ঝাল করেছি, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টের রান্নাও কিন্তু বাড়িতে বানানো যায়। এই পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাতেই দেখতে পাবেন কিভাবে আমি বানিয়েছি। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে দেখুন থালা ভরা বাটা মাছ নিয়ে চলে এসেছি। বাটা মাছগুলো দেখুন একবারে রূপোর মতো চকচক করছে, পুরো টাটকা মাছ। এখানে আমি 1 কেজি মাছ নিয়েছি। মাছগুলো দেখুন কত বড় বড়। আমার রান্নাঘরে আমি বাটা মাছের বেগুন দিয়ে তেল ঝাল করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন মাছগুলো আমি বেছে নেব। বসে গেছি আমি কলের পাড়ে, এবারে মাছগুলো বেছে নেব। এই যে ফুল কাটা, এটা ফেলে দেব। আঁশগুলো তুলে নেব। একটা মাছ আমার বাছা হয়ে গেছে। এই রকমভাবে আমি সমস্ত মাছ বেছে নেব। সমস্ত মাছ আমার বাছা হয়ে গিয়েছে। এবারে মাছগুলো আমি ধুয়ে নেব। ধুয়ে রাখা মাছে এবারে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি বেগুনের যেহেতু তেল ঝাল করব, সেই জন্যে বেগুনটা কেটে নেব। এই যে একটা বেগুন নিয়েছি। বেগুনটা একেবারে নরম আছে, এখনও পর্যন্ত বীজ হয়নি বেগুনটার। এরকম নরম বেগুন খেতে কিন্তু দারুণ লাগে।
এরকমভাবে সাইজের আমি কেটে নেব। বেগুন কাটা আমার হয়ে গিয়েছে। এবারে বেগুনগুলো আমি ধুয়ে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দেব। গরম তেলে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এই লবণ দেওয়ার কারণ হচ্ছে মাছগুলো চিটবে না। যে কোনো মাছ ভাজতে গেলে আপনারা একটু লবণ দিয়ে দিবেন, দেখবেন মাছ কড়াতে আর চিটবে না। তেল গরম হয়ে গিয়েছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এবারে উল্টিয়ে নেব। দেখছেন একটুও কড়াই কিন্তু চিটেনি, কি সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে মাছগুলো আমি তুলে নেব। এরকমভাবেই আমি সমস্ত মাছ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি বেগুনগুলো ওই তেলে ভেজে নেব। রাখা বেগুনগুলো ভেজে নেব। হলুদ, লবণ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। বেগুনগুলো এভাবে আমি লাল করে ভেজে নিয়েছি। দিয়ে বাটা মাছের তেল ঝাল করার জন্য কড়াতে আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবারে গরম তেলে আমি 1 চামচ চিনি দিয়ে দেব। এবারে আমি গোটা গরম মশলা, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজ কুচি এবারে দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দেখুন এভাবে লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি রসুন বাটা দিয়ে দেব। রসুনটা আলাদা ভেজে নিলে কি হয়, রসুনের গন্ধটা থাকে না, ওই জন্য আমি আলাদাভাবে ভেজে নিই। রসুন ভাজা হয়ে গেছে, এবারে আমি আদা বাটা দিয়ে দেবো, টমেটো কুচি, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলা আমি ভেজে নেব।
এবারে আমি মুখগুলো এভাবে দেখুন কেটে নিয়েছি, দুটো গোটা টমেটো এর সাথে দিয়ে দেব। আমার মশলা ভাজা হয়ে গিয়েছে, দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এবারে আমি অল্প জল দিয়ে দেব। এবারে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেব, চিনি 1 চামচ দিয়ে দেব। দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোল ফুটে গিয়েছে, এবারে ভেজে রাখা মাছ আর বেগুন আমি দিয়ে দেব। বেগুন কালারটা কত সুন্দর এসেছে দেখেছেন? মাছটা ফুটতে ফুটতে আমি আমাদের বাগান থেকে দুটো ধনেপাতা তুলে আনবো রান্নাতে দেওয়ার জন্যে। আগে যে ধনেপাতা লাগানো হয়েছিল সেটা সেই পাশে লাগানো ছিল, সেই ধনেপাতা শেষ হয়ে গিয়েছে, বাবা আরও নতুন করে লাগিয়েছে। দেখুন কি সুন্দর সবুজ দেখাচ্ছে। আমি এবারে দুটো তুলে নেব। এইগুলো হলেই আমার হয়ে যাবে। রান্না আমার হয়ে গিয়েছে। এবারে নামানোর আগে ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। এবারে আমি নামিয়ে দেব। সুমি খেতে বসে গিয়েছে, এবারে আমি সুমিকে খেতে দিয়ে দেব। আর সরে আয় এদিকে গিয়ে। আজকে রিমি নাই, সুমি আছে, তাই সেই জন্য সুমিকে দিয়ে আমি রান্নার টেস্ট করাচ্ছি।
দারুণ খেতে হয়েছে।
দারুণ খেতে। বাটা মাছের তো কাঁটা থাকে, একটু দেখে খাবি। হ্যাঁ,
দারুণ লাগছে মাছটা খেতে। জেম্মা খেয়ে দেখো, মাছটা খুব মিষ্টি।
মিষ্টি? বাড়ির সবাই খেতে এখনো বাকি আছে না, ওই জন্য আমি খেতে বসলাম না। আজকে তুই খা। আর রিমি তো নাই, নাহলে রিমিও বসতো। দারুণ লাগছে রে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগছে। শুধু বাটা মাছের তেল ঝাল মানে খেতে তো ভালো লাগে, কিন্তু এভাবে বেগুন দিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাওয়ার পর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। মাছে কাঁটা আছে, দেখে খাবি। হ্যাঁ সুমি, তাহলে খেতে থাক। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটি লাইক শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।